আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি অসাধারণ একটি অভিজ্ঞতা, যেটা আমি গতকাল যশোরে মিজানুর রহমান আজহারী হুজুরের মাহফিলে পেয়েছি। এটা ছিল একটি অনুপ্রেরণাদায়ক মাহফিল, যেখানে হুজুর আমাদের ইসলামের সঠিক পথ সম্পর্কে দিক নির্দেশনা দিয়েছেন। মাহফিলে ছিল হাজারো মানুষের সমাগম, যাদের ভালোবাসা এবং ইসলামের প্রতি আগ্রহ দেখে আমি সত্যি মুগ্ধ হয়েছি। আপনারা জানেন, এত ভিড়ের মধ্যে সরাসরি হুজুরকে দেখা এবং তার বক্তব্য শোনা ছিল সত্যিই চ্যালেঞ্জিং। তবে আলহামদুলিল্লাহ সব কষ্ট সার্থক হয়েছে যখন আমি হুজুরকে সামনাসামনি দেখতে এবং তার বক্তব্য শুনতে পেরেছি।
আল্লাহ এখানে বলেননি ওয়ালাকাদ কাররামনাল মুমিনিন, আমি মুমিনের মর্যাদা বাড়িয়েছি, বলেছেন? আল্লাহ এখানে বলেন নাই ওয়ালাকাদ কাররামনাল মুসলিমিন, আমি মুসলিমের মর্যাদা বাড়িয়েছি। আল্লাহ বলেছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম।
এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মাহফিলে কিছু গুরুত্বপূর্ণ মুহূর্ত এবং কিছু কষ্টদায়ক অভিজ্ঞতা।
ধারণা পোষণ করবে না। আল্লাহ তাআলা আমাদেরকে এমন মুসলমান সম্পর্কে খারাপ ধারণা করা থেকে বেঁচে থাকার তৌফিক দান। বাইরে আমার কিছুটা বিশৃঙ্খলা দেখা যাচ্ছে, আমরা আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করতে চাই, এর আলোকে মুসলমানকে মুনাফিককে সেটা নিরূপণ হবে। এজন্য আল্লাহ তাআলা শেষে এটি উল্লেখ করেছেন। এই সাথে শিক্ষাকে ধারণ করে আমরা আমাদেরকে ভালো মুসলমান হিসেবে গড়ে তোলার চেষ্টা করব, আমাদের জীবনকে সাজাবার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমি আমার এক নজরে বলে শেষ করছি। সূরা।
এটি আপনাদের জন্য অনুপ্রেরণা হয়ে উঠবে। আপনারা হয়তো জানেন যে আমার চ্যানেলে গরু, ছাগল এবং কৃষি বিষয়ক বিভিন্ন ভিডিও আপলোড করা হয়, তবে মাঝে মাঝে এমন বিশেষ মুহূর্তগুলো আপনাদের মাঝে শেয়ার করতে পারলে আমার অনেক ভালো লাগে, যা আমাদের জীবনকে ইতিবাচকভাবে পরিবর্তন করতে সাহায্য করবে। আপনারা যদি এই ভিডিওটি উপভোগ করেন এবং ভবিষ্যতে এমন আরও সুন্দর মুহূর্তের সাক্ষী হতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার পুরো ভিডিওটি দেখার জন্য।
প্রোগ্রামের মাহফিলে জয়েন করেছে আল্লাহ, যেভাবে সহি সালামতে আজকে মাহফিলে জয়েন করলো, সহি সালামতে প্রত্যেক ভাই এবং বোনকে তুমি গন্তব্যে পৌঁছে। পর্দার আড়ালে কত বড় নেককার নারীরা এসেছে আল্লাহ, যার হাতকে তোমার পছন্দ হয়, যার ইবাদতকে পছন্দ হয়, তার ইবাদতের ওসিলায় আজকের দোয়াটা তুমি কবুল আর মঞ্জুর করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
সুবহানাকা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।